Computer practical ক্লাসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্লাসটি আজকে আমরা শিখব। কম্পিউটার প্র্যাকটিক্যাল ক্লাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্লাস হলো এমএস পেইন্ট বা মাইক্রোসফট পেইন্ট। যেহেতু এমএস পেইন্ট দিয়েই ম্যাক্সিমাম জনের কম্পিউটারের হাতেখড়ি হয়, তাই এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কম্পিউটার শিখতে গেলে প্রথমেই কারোরই হাতের ব্যালেন্স ঠিক থাকে না, তাই অনেকেই মাউসের ব্যবহার ঠিকঠাকভাবে করতে পারে না। এই মাউসের ঠিকঠাকভাবে ব্যবহার শেখার জন্যই এমএস পেইন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাচ্চাদের শুরুতেই এমএস পেইন্টের ক্লাস দেখানো হয়, কারণ তারা প্রথম খাতা পেন্সিল ছাড়া ডিজিটালি ড্রয়িং করতে শেখে। এই জন্যে প্রথমেই তারা এমএস পেইন্ট শেখার জন্য অত্যন্ত এক্সাইটেড হয়ে পড়ে, যা কম্পিউটার শেখার আগ্রহকে অনেক বাড়িয়ে তোলে। আজকে আমরা উইন্ডোজ ইলেভেন প্রোতে এমএস পেইন্ট দেখব। তার আগে বলে রাখি, আমরা আগে Windows ninety eight, X P, Windows seven, Windows eight, Windows ten প্রভৃতিতে এমএস পেইন্ট দেখেছি। যত দিন যাচ্ছে অনেক অনেক অপশান এবং ফিচার্স অ্যাড হচ্ছে এবং এমএস পেইন্ট ব্যবহার করা আরও ইজি হয়ে যাচ্ছে। যাই হোক, এমএস পেইন্টের সব অপশান দেখতে গেলে তিন চারটে ক্লাসেও শেষ হবে না, তাই আমরা শুধুমাত্র গুরুত্বপূর্ণ অপশানগুলির কাজগুলিই দেখব।
MSpaint ওপেন করার জন্য স্টার্ট বাটনে ক্লিক করে অল অ্যাপসে গিয়ে পেইন্ট ওপেন করতে পারেন, অথবা স্টার্টে গিয়ে আপনি পেইন্ট লিখে এন্টার দিলেও পেইন্ট ওপেন হয়ে যায়। এছাড়াও উইন্ডোজ প্লাস আর রান খুলে এমএস পেইন্ট লিখে এন্টার দিলেও এমএস পেইন্ট ওপেন হয়ে যায়। ওপরে যে দেখতে পাচ্ছেন এটিকে বলে টাইটেল বার, এগুলি হচ্ছে মেনু বার এবং এগুলি হচ্ছে বিভিন্ন ধরনের অপশান। বাঁদিকে যে লাইনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্রাশের সাইজ, এখান থেকে এই ব্রাশের সাইজটি বাড়ানো বা কমানো যায়। নিচে হচ্ছে স্ট্যাটাস বার, এই যে সাদা মতো অংশটি আছে এটিকে পেজ বলে। এই পেজের সাইজ এখানে শো হয়, আপনি চাইলে এটিকে কমাতে পারেন, দেখুন এখানে কমে গেছে, চাইলে আবার বাড়াতেও পারেন। ডান দিকে হচ্ছে জুম ইন এবং জুম আউট। তো আজকে আমরা শুধুমাত্র এই কটি অপশানের কাজ দেখব। এবং ডান দিকে দেখুন একটি সেটিংস আছে, এই সেটিংসের মাধ্যমে আমাদের যে পেন্টের যে ভার্সান সেটি শো হচ্ছে। এছাড়াও আপনি চাইলে থিম চেঞ্জ করতে পারেন, এখন লাইট মোড আছে, আপনি চাইলে ডার্ক মোড করতে পারেন। আমি আবার লাইট মোড করে দিলাম।
এবার আসছি আমরা এই অপশানগুলির কি কি কাজ সেগুলি। যখন আমরা পেন্ট ওপেন করি, বাই ডিফল্ট আমার ব্রাশ সিলেক্ট থাকে। দেখুন ব্রাশ সিলেক্ট আছে। এখান থেকে চাইলে আমি ব্রাশের সাইজ বাড়াতে বা কমাতে পারি। এটিকে কন্ট্রোল প্লাস সাইন টিপলে ব্রাশের সাইজ বাড়ে এবং কন্ট্রোল মাইনাস সাইন টিপলে ব্রাশের সাইজ কম হয়। তো এখানে অনেক ধরনের ব্রাশ আছে, আমরা প্রত্যেকটি ব্রাশ দেখে নেব। এটি একটি ব্রাশ, দেখুন একটু বাড়িয়ে নিই। এটি এক ধরনের ব্রাশ, এটি এক ধরনের ব্রাশ, এটা স্প্রে এর কাজে লাগে। অয়েল ব্রাশ, ক্রেয়ন, মার্কার। দেখুন এটি যখনই এটার উপর দিয়ে ডবল টাচ হবে, দেখুন এটি ডিপ হয়ে যায়। ন্যাচারাল পেন্সিল এবং ওয়াটার কালার ব্রাশ। এটি দেখুন একসময় শেষ হয়ে যায়, দেখুন শেষ হয়ে গেল। তো এই হচ্ছে আমার বিভিন্ন ধরনের ব্রাশ। এবার আমরা এটিকে মোছার জন্য এই রাবার ইউজ করি। দেখুন এইভাবে মুছতে গেলে অনেক সময় লাগবে। তো রাবারটিকে বাড়ানোর জন্য আবার সেই কন্ট্রোল প্লাস টিপলে রাবারের সাইজ বেড়ে যায়, অথবা এখান থেকেও বাড়াতে পারেন। রাবার দিয়ে আমি সব মুছে নিলাম। এবার আসবো আমরা পেন্সিল টুল। দেখুন এই পেন্সিল অপশান দিয়ে আপনি পেন্সিল ড্র করতে পারেন, চাইলে সাইজটা বাড়াতে পারেন। তো আমি সাইজ কমিয়েই ইউজ করছি। আবার রাবার দিয়ে চাইলে মুছে দিতে পারেন। আমি আবার এটিকে মুছে দিলাম। এটি হচ্ছে ফিল কালার, অর্থাৎ আমি এখান থেকে প্রথমে এই অপশানগুলি কাজগুলি দেখছি। দেখুন এখন আমি একটি লাইন ড্র করছি। দেখুন লাইনগুলি সোজা হচ্ছে না, এদিক ওদিক ভেঙে যাচ্ছে। তো সোজা করার জন্য শিফট প্রেস করে আপনি যদি এটিকে ড্র্যাগ করতে থাকেন তাহলে লাইনটি একদম সোজা হবে। এবং চাইলে আপনি এটিকে শিফটটি ছেড়ে দিয়েও কমাতে বাড়াতে পারেন এবং মুভমেন্টও করতে পারেন। দেখুন ডায়াগোনালিও এখান থেকে ড্র করা যাচ্ছে। এটি হচ্ছে কার্ভ টুল।
কার্ভ হচ্ছে দুবার এটিকে মুভমেন্ট করা যায়, এইভাবে একবার এবং নিচের দিকে। এটিকে আপনি দুবারই ইউজ করতে পারেন, এইভাবে এইভাবেও করতে পারেন। শুধুমাত্র দুবার করার পরেই এটি হয়ে যায়। এবার আমরা আবার এটিকে রাবার ইউজ করে সব মুছে দিলাম। এরপর আসছি ওভাল শেপ বা রাউন্ড। দেখুন এখন যদি আমি টানি, দেখুন এটিকে ওভালও করা যাচ্ছে আবার রাউন্ডও করা যাচ্ছে, কিন্তু প্রপার সার্কেল হচ্ছে কি না সেটি আমি বুঝতে পারছি না। তো প্রপার সার্কেল করতে গেলে শিফট প্রেস করে ড্র করলেই দেখুন সার্কেল হয়ে যায়। সিমিলারলি এই স্কোয়ারটাও তাই হয়, শিফট প্রেস করে টানলে স্কোয়ার হয়। এটি হচ্ছে রাউন্ডেবল, অর্থাৎ এই কোণগুলি গোল। এটি হচ্ছে দেখুন পলিগন। পলিগনের কাজ হচ্ছে আপনি এটিকে যতবার খুশি মুভমেন্ট করতে পারেন, এটি কখনো শেষ হবে না। তখনই শেষ হবে যখন স্টার্টিং পয়েন্ট আর এন্ডিং পয়েন্ট মিলবে, তখনই এটি শেষ হবে। দেখুন শেষ হয়ে গেল। এবার এটিকে চাইলে আপনি ছোট বড় করতে পারেন। দেখুন স্টার্টিং আর এন্ডিং মিলে গেলেই এটি শেষ হয়ে যায়। এরপর আসছি ট্রায়াঙ্গেল। দেখুন শিফট প্রেস করে টানলে প্রপার ট্রায়াঙ্গেল হয়। এরকম বিভিন্ন কিছু ট্রায়াঙ্গেল আছে। এটি হচ্ছে ডায়মন্ড শেপ, শিফট প্রেস করে টানলে প্রপার হয়। এইভাবে বিভিন্ন ধরনের এখানে আমার অনেক অপশান আছে যেগুলি ড্র করে আমার বিভিন্ন ধরনের আঁকা যায়। আমি আবার রাবার ইউজ করে এগুলোকে মুছে দিলাম। এবার আমি একটি রাউন্ড শেপ আঁকছি। কালার দেওয়ার জন্য এই যে কালারের যে ব্রাশ, সেটি থেকে একটি কালার সিলেক্ট করে এর উপরে দিলেই কালার হয়ে যায়। দেখুন কালার হয়ে গেছে। আপনি যেটি দেবেন সেই কালারটি হয়ে যায়। এখানে দেখুন কালার ওয়ানে আছে গ্রিন, কালার টু এ আছে রেড। আমি কালার রেডে যে কালার টু এ এই কালারটি চেঞ্জ করে দেখুন ইয়েলো করে দিলাম। এবার দেখুন কালার ওয়ানে আমি রেড করে দিলাম। দেখুন এখন আমি কালার ওয়ান রেড দিলাম, কালার টু ইয়েলো। কি করে হলো? কারণ যদি আমি দেখুন আমি যদি এখন লেফট ক্লিক করি তাহলে কালার ওয়ান সিলেক্ট হয় এবং কালার টু সিলেক্ট করতে গেলে আমায় রাইট ক্লিক প্রেস করতে হয়। কালার ওয়ানের জন্য লেফট ক্লিক এবং কালার টু এর জন্য রাইট ক্লিক। এইভাবে প্রেস করলে কালার ওয়ান টু আমার সিলেক্ট হয়। তো এই গেল আমার রঙের ব্যাপার। এখান থেকে আমি চাইলে নিজের পছন্দ মতো রং সিলেক্ট করতে পারি। তো তার জন্য এখান থেকে গিয়ে এই যে এখানে দশটি অপশন আছে, এই দশটিতে কালার নিজের মতো করে কাস্টম কালার হিসাবে সেভ করা যায়। এখান থেকে আমি কালার বিভিন্ন ধরনের সেট করতে পারি। দেখুন কালারটি চলে এলো। এছাড়াও আপনি নিজের পছন্দ মতো কালার নেওয়ার জন্য এখান থেকেও অ্যাডজাস্ট করতে পারেন। যদি আমার ধরুন এই কালারটি পছন্দ, এটা করে ওকে করে দিলাম, দেখুন কালার চলে এলো। এইভাবে হয়। এবার আসছে লেয়ার। এই লেয়ারটি খুব গুরুত্বপূর্ণ। দেখুন আমি এটাও মুছে দিলাম। এবার আমি একটি লেয়ার নিয়ে নিলাম। এই লেয়ারে আমি সার্কেল ড্র করলাম এবং এর কালার রেড করে দিলাম, ফিল কালারও রেড দিয়ে দিলাম। এবার আমি এখান থেকে আরও লেয়ার অ্যাড করা যায়, এখান থেকে আরেকটি লেয়ার নিয়ে নিলাম এবং সেটি আমি গ্রিন করলাম। আর এক্ষেত্রে এখানে আমি রেক্ট্যাঙ্গেল ড্র করছি। দেখুন এটিকে মুভমেন্ট করা যায় এবং এর ফিল কালার হিসাবে আমি সবুজ দিয়ে দিলাম। এবার দেখুন এখানে দুটি লেয়ার আছে। এই লেয়ারের প্রচুর কাজ আছে। এখান থেকে আপনি সিলেক্ট করে লেয়ারটিকে ধরুন এখানে নিচে আছে সার্কেল এবং ওপরে আছে স্কোয়ার, আপনি চাইলে এই লেয়ারটিকে চেঞ্জ করে দিতে পারেন। দেখুন এখানে আমার স্কোয়ারটি যেটা ছিল সেটা পিছনে চলে গেল এবং সার্কেলটি সামনে চলে এলো। তো এইভাবে লেয়ার আপনি চেঞ্জ করতে পারেন এবং সিলেকশনের ক্ষেত্রেও সিলেক্ট করতে পারেন। দেখুন এখানে আমার যেহেতু লেয়ার ওয়ান সিলেক্ট আছে তাই এই সবুজ পোর্শনটি ডিলিট হবে। এবার আমরা এখানে এই যে আছে টেক্সট টুলের কাজটি দেখব। এখানে ধরুন কিছু লেখার জন্য যে টেক্সট অপশান দেখুন চলে এসেছে। আপনি এখান থেকে size, font style, bold, italic, underline ইত্যাদি করতে পারেন। আমি কিছুই করছি না, জাস্ট এখন কিছু একটা লিখে দিলাম। দেখুন অনেক ছোট আছে, তো এটা এখান থেকে সাইজ বাড়ানো কমানো যায়, এখান থেকে অ্যাডজাস্ট করা যায়, এখান থেকে ফন্টের স্টাইলও চেঞ্জ করা যায়, তো ইত্যাদি করা যায় এবং কালারও চেঞ্জ করা যায়। তো এই হলো। এইটি হচ্ছে সিলেকশন টুল। দেখুন এখন সিলেক্ট করছি, এই যে সিলেক্ট করেছি, করে এখানে নিয়ে যাচ্ছি, দেখুন এখানে কোনো ব্যাকগ্রাউন্ড আসছে না। এবার ধরুন আমাকে শুধু এই রেড এই এইখানটায় সিলেক্ট করতে হবে, তো তার জন্য ফ্রি ফর্ম করতে হয়। দেখুন সিলেক্ট হয়েছে। এবার দেখুন মুভমেন্ট করা, শুধু এইটুকুটাই সিলেক্ট হলো, যেটুকুটা আমার এখানে টাচ করেছি সেটুকুটাই হয়েছে, বাকিটা এখানে কেটেও গেছে। তো আবার আনডু করতে পারেন কন্ট্রোল জেড প্রেস করে। এবার আসছি এই যে শেপটি আছে, এই শেপটিকে আমি সিলেক্ট করে দেখুন আর একটু মুছে দিই। এই শেপটিকে আপনি রোটেট করতে পারেন, রোটেট নাইনটি ডিগ্রি, রোটেট। এবার আসছি এখানে আছে কালার পিকার। তার আগে আমি এখানে ছবি নিই নি, ফাইলে গিয়ে ওপেন করে এখানে ধরুন এই ছবিটি, এটিকে আমি don't save করে দিচ্ছি। দেখুন ধরুন আমার এই কালারটি দরকার, এই ঠিক এই পোর্শনে, তখন এই কালার পিকারে গিয়ে এটিকে নিয়ে নিলে দেখুন কালারটি সিলেক্ট হয়ে গেছে। এখানে যদি আপনি সার্কেল ড্র করেন সেটিকে সেই কালারটি আপনি এখানে ফিল করতে পারেন। ধরুন আমার এই কালারটি দরকার, তো কালার পিকারে গিয়ে এই কালারটি সিলেক্ট করে দেখুন কালারটি সিলেক্ট হয়ে গেছে, দিয়ে দিন, এই কালারটি হয়ে গেছে। এখানে আরেকটি জিনিস করা যায়, এই যে ধরুন পুরো যে ছবিটি আছে এই ছবিটিকে ব্যাকগ্রাউন্ডটি আছে কালো, এই ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করা যায়, তার জন্য এখানে প্রেস করতে হয়, অটোমেটিক্যালি ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে দেয়। তো এটি একটি বিশাল বড় সুবিধা, যেটি আগের ভার্সানে এগুলি ছিল না, এই ভার্সানে এই অপশানটি আছে। তো আমি কোনো কিছু এখান থেকে সিলেক্ট করছি, দেখুন আমি এখান থেকে সিলেক্ট করলাম, করে এটিকে আমি রোটেট করতে পারি। দেখুন রোটেট হচ্ছে, এটি ফ্লিপ হয়, অর্থাৎ ডান দিক বাঁ দিক কি ওপর নিচে এইভাবেও আমি রোটেট করতে পারি।
এই যে কন্ট্রোল জেড দিয়ে আন্ডু হয় এবং রিডু করতে গেলে কন্ট্রোল ওয়াই প্রেস করতে হয়। এটি দিয়ে আমার রিসাইজ করা যায়। এই যে ফাইলের যে সাইজ আছে এই সাইজটিকে চেঞ্জ করে আমি ছোট বড় করতে পারি। দেখুন ছোট হয়ে গেল। এভাবে আমি ছোট বড় করতে পারি। তো এই ছিল সাধারণ অপশানগুলির কাজ, আশা করছি বুঝতেই পেরেছেন। এবার এই ফাইলটিকে সেভ করতে গেলে এখান থেকে কুইক সেভ হয় অথবা ফাইলে গিয়ে সেভ করা যায়।
তো এই ছিল আজকের ক্লাসের এমএস পেন্টের কিছু গুরুত্বপূর্ণ অপশানগুলির কাজ। পরবর্তী ক্লাসে আমরা আরও ডিটেলসে মেনু অপশানগুলির কাজগুলি দেখে নেব। আশা করছি আজকের ক্লাসটি বুঝতে পেরেছেন। আজকের ক্লাসের প্রশ্নগুলি হলো, এমএস পেন্ট ওপেন করার পর বাই ডিফল্ট কোন টুল সিলেক্ট থাকে, ব্রাশের সাইজ শর্টকাটে কিভাবে বাড়ানো যায়, কালার পিকার টুলের কাজ কি, পারফেক্ট সার্কেল কিভাবে বানায়, লেয়ারের কাজ কি। এই প্রশ্নগুলির সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করুন। আপনারা কমেন্ট সেকশানে কমেন্টের মাধ্যমে বা মেল আইডিতে মেল করেও আমাদের এই প্রশ্নের উত্তর জানাতে পারেন এবং কোনো কোয়ারিজ থাকলে সেটিও আমাদের জানাতে পারেন। আজকের মতো এটুকুই, দেখা হবে পরের ক্লাসে। ধন্যবাদ।